গভীর রাতে শৈলকুপার দিগনগর গ্রামের বড় বাড়িতে ঘটে এক বিভীষিকাময় ঘটনা। বাড়ির প্রধান ফটক টপকে চুপিসারে ঘরে ঢোকে চোর উজ্জ্বল হোসেন। সবাই যখন ঘুমে, সে তখন চুরিতে ব্যস্ত, কিন্তু ভাগ্য সহায় হয়নি তার। হঠাৎ ঘুম ভেঙে যায় বাড়ির মালিক সজীব হোসেনের। চোরকে ঘরে দেখে ঝাঁপিয়ে পড়েন সজীব। তখনই উজ্জ্বল তার হাতে থাকা ধারালো ছুরি দিয়ে এলোপাতাড়ি আঘাত করে। রক্তাক্ত অবস্থায় পড়ে যান সজীব, আর চিৎকারে জেগে ওঠে পুরো বাড়ি। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পর জানা যায়, সজীবের শরীরে প্রায় ৭০টি সেলাই দিতে হয়েছে।
মানে 3:30টার দিকে ও এই বাড়ির ওয়াল টপকায় বাড়ির মধ্যে ঢুকছে। এই বাড়ির প্রাচীর তো চারদিকে প্রাচীর করা, ও ওয়াল টপকায় ঢুকছে। আর বাড়ির মধ্যে চারদিক প্রাচীর করা বলে গেট টেট লাগায় না, ও ঘরে ডাইরেক্ট প্রাচীর টপকায় ঢুকে ঘরে ঢুকে গেছে। ঘরে ঢুকার পরে যখন আলমারি খুলতে গেছে সজীবের রুমে, সজীব ঠিক পেয়ে যায়, উঠেই দেখে চোর। পরে ও জাপটায় ধরছে, জাপটায় ধরলে পরে, জাপটায় ধরার পরে ও কাঁচা মারা একবারে রেডি অবস্থায় ছিল। জাপটায় ধরার পরে ও সঙ্গে সঙ্গে ওর কাছে চাকু ছিল, নাইফ, এই নাইফটা দিয়ে সমানে পুষাইছে।
চোর পালিয়ে গেলেও থেমে থাকেনি মানুষ। সকাল হতেই পুরো এলাকা উত্তাল। গ্রামবাসী যৌথভাবে হানা দেয় হররা গ্রামের উজ্জ্বলের বাড়িতে। অনেক খোঁজাখুঁজির পর খাটের নিচে লুকিয়ে থাকা অবস্থায় চোর উজ্জ্বলকে পাকড়াও করে স্থানীয়রা। সঙ্গে উদ্ধার করা হয় চুরিতে ব্যবহৃত ধারালো দেশীয় অস্ত্র। এরপর তীব্র গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করা হয় তাকে।
সজীব প্রায় 7-8 মিনিট ধস্তাধস্তি করছে, ধস্তাধস্তি করে যখন রাখতে পারে নাই, ওই পোষে ওর এই দেখেন আপনার সেই ইয়েগুলা দেখেন, এই দেখেন কি পরিমাণ, মানে এটা পেটের, এদের একে একে অনেকগুলা, মানে 70টার উপরে সেলাই পড়ছে। তারপরে ও যখন না পারছে ছেড়ে দিছে, ও পালায়া ওয়াল টপকে আবার গেছে গা। দিগনগর, হরলা সব গ্রামের লোক ঐক্য হয়ে ওর বাড়ি থেকে বের করবে। ওর বাড়িতে যে তল্লাশি করছে, তল্লাশি দিয়ে এক গাদি ছুরি চাকু পাওয়া গেছে এবং যে ছুরি দিয়ে এখানে ওর মারি থেকে সেই ছুরিটা পর্যন্ত ওখানে পাওয়া গেছে, নাইফটা। সেইগুলো পাওয়ার পরে আর খুঁজতে খুঁজতে দেখা যায় খাটের নিচে ও রয়েছে। পরে ওকে ধরে ওর গ্রামের লোকজন আমাদের হাতে তুলে দিল।
বাড়ির মালিককে ছুরিকাঘাত ও চুরি করার চেষ্টার অপরাধে প্রশাসনের কাছে কঠোর শাস্তি দাবি করেছেন স্থানীয়রা।